আজকে আমাদের ফ্যান ফলোয়ারদের জন্য কি থাকবে?
এই যে আজব জিনিস,
আজব আজব সব সোফা কাম বেড, নতুন নতুন কিছু কালেকশন। যারা হচ্ছে বি মডেল, যাদের বাজেট নিয়ে সমস্যা নাই, তারা হচ্ছে ভিআইপি সোফা কাম বেড দেখতে পারেন।
এটাকে বলে ভাইয়া বি মডেল, অল্প বাজেটের 3 in 1।
3 in 1 মানে কি? এটা তো আমি বেড দেখতেছি এবং সোফা।
এই যে ভাই 1 নাম্বার,
হ্যাঁ
এই যে 2 নাম্বার,
হ্যাঁ
আরেকটা দেখবেন, আরেকটা দেখবেন, এই যে 3 নাম্বার।
হ্যাঁ, অবশ্যই দেখবো। হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, এটা কি?
এটা ভাই স্টোরেজ বক্স, টাকা পয়সা ধন দৌলত যা আছে সব কিছু রাখতে পারবেন, আপনার যা মনে হচ্ছে তাই রাখতে পারবেন
স্টোরেজ বক্সও থাকতেছে, সব কিছু রাখতে পারবেন ভিউয়ার্স। এখানে দেখেন বি মডেলের মধ্যে করা আছে, কালারগুলো খুব সুন্দর চমৎকার ভাবে করা হয়েছে।
ভাইয়া। এই যে আপনার কাছে আসেন, অনেকে মনে করবে যে এটা কাগজ, এটা কিন্তু কাগজ না।
হ্যাঁ, কি এটা?
এই যে আপনাকে দেখাচ্ছি, এই যে গোল্ডেন শিট, এসএস করা,
ও রে ভাই, দেখেন একদম জল জল করতেছে, গোল্ড কালার, আজীবন গ্যারান্টি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি আছে।
আজীবনের গ্যারান্টি, আজীবনের। এই যে নখ দা গোসামু, তার কাটা দা গোসামু, কিচ্ছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি।
যারা হচ্ছে ভাবতেছেন যে আপনি সোফা কাম বেড নেবেন একটু ভিআইপি সিস্টেম, যারা হচ্ছে রাজকীয় মানের সোফা কাম বেড চান, তারা হচ্ছে এরকম সোফা কাম বেডই দেখতে পারেন। এই দেখেন, আমরা হচ্ছে যদি একদম লেগ সাইডটাও দেখাই, লেগ সাইড এবং হেড সাইড, আমরা হচ্ছে এটা স্টিকার লাগানো আছে আপনাদের।
এই যে লেগ সাইডও এই ডিজাইন।
যারা হচ্ছে এটা হচ্ছে ফুললি হচ্ছে একজন অর্ডার করা, উনি হচ্ছে বাসায় নিয়ে স্টিকারটা খুলবে। তো এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস 35,000 টাকা, 35,000 টাকা।
এটার প্রাইসও 35,000 টাকা। ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা। এটার মধ্যে কালার আছে 2-3টা,
সব কালার আছে, যে কোনো কালার চাইলে দিতে পারবেন,
যে কোনো কালার আপনি চাইলে নিতে পারবেন। অবশ্যই এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনার এখানে নক করলে কালার স্যাম্পল পাঠানো হবে, আপনি দেখে শুনে নিতে পারবেন। যদি কেউ হচ্ছে কাস্টমাইজ সাইজ করতে চায়, এটা হচ্ছে 5.5 ফিট আছে, কেউ যদি বলে আমি এটা 4 ফিটে নিব, দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, যে কোনো কাস্টমার সাইজ করে আপনি সাইজ বলবেন দেওয়া যাবে।
অবশ্যই আমরা কারখানাতে চলে আসছি, আর এটা হচ্ছে আমাদের নিজস্ব চ্যানেল, নিজস্ব কারখানা। এখানে হচ্ছে আপনারা যে কোনো কাস্টমাইজ করতে পারবেন, কালার হচ্ছে সাইজ, কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে হাতুলটা মোটা, এই দেখেন সবগুলা কালারই হচ্ছে একটু আনকমন আনকমন কালার।
এই যে দেখছেন, এটা আরেকটা মডেল।
নতুন নতুন কিছু আসলে আমরা চেষ্টা করি আপনার কাছে ভিডিও দিয়ে হচ্ছে সব কিছু আপডেট দেওয়ার জন্য।
এই যে এটা তো স্টোরেজ বক্স আছে, সবগুলোতে পাবেন,
এটা তো স্টোরেজ বক্স থাকবে, সবগুলোতেই থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, যারা অবশ্যই নিতে চান, অবশ্যই আমাদের সামিয়া ফার্নিচার নিজস্ব ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজ থেকে যদি আপনারা আসেন, অবশ্যই একটা সম্মানই পাবেন।
অবশ্যই সম্মানই পাবেন।
তো ভিউয়ার্স, এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা। এটাতে কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে?
ভাই ডিসকাউন্ট তো দেওয়া যায় না, তারপর সামিয়া ফার্নিচার আসলে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট পাবেন যদি আমাদের নিজস্ব চ্যানেল থেকে স্ক্রিনশট দিয়ে দেন।
5.5 ফিট বাই 6.75 ফিট, মাত্র 29,000 টাকা।
5.5 ফিট বাই 6.75 ফিট। এটা কিন্তু হচ্ছে যে এখানে হচ্ছে এই হাতুলটা আর হচ্ছে যে ভিআইপি মডেল হাতুলটা সেম।
এই সেম হাতুল,
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে। আপনাদের এগুলোর কয়টা কালার আছে?
1000-এর অধিক কালার আছে।
1000 অধিক কালার আছে, কালার কাস্টমাইজ করতে পারবেন। ভিউয়ার্স, আমরা হচ্ছে ভিডিওটা লং করব না। যারা হচ্ছে আমাদের এই ভিডিওটাতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা কেমন ছিল। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটাকে এবং কি ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব এবং কি ফলো করে দিয়ে রাখবেন।